আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আদালতে নেয়ার পর ফুপিয়ে ফুপিয়ে কাঁদলেন ডক্টর দীপুমণি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার মিছিলে নির্বিচারে গুলিবর্ষণ এবং রাজধানীর মোহাম্মদপুর মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক মন্ত্রী ডক্টর দীপুমণির চার দিন এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এরপর জানিয়ে দিব, ছাত্র আন্দোলনে নেতৃত্বাধীন বিপ্লব নিহত এবং আহতদের পরিবারকে সহায়তায় ফাউন্ডেশন, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে নেতৃত্বাধীন বিপ্লবে অংশগ্রহণকারী নিহত এবং আহতদের পরিবারকে সহায়তার লক্ষ্যে একটি ফাউন্ডেশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে শাপলা চত্বরে গণহত্যায় হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। শেখ হাসিনা, শাহরিয়ার কবির এবং ইমরান সরকারের বিরুদ্ধে শাপলা চত্বরে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আবেদন করা হয়েছে। এছাড়াও এই আবেদনে সাবেক সেনা কর্মকর্তা, সাবেক মন্ত্রী, পুলিশ, সাংবাদিক, আইনজীবী এবং গণজাগরণ মঞ্চের সংগঠকদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। জানিয়ে দিব, এস আলমের ব্যাংকগুলোকে আর কোনো তারল্য সহায়তা নয়, বললেন bangladesh ব্যাংকের গভর্নর। এস আলম ইসলামী ব্যাংক সহ অন্যান্য ব্যাংকগুলোতে বেআইনিভাবে তারল্য সুবিধা দেয়া হবে না বলে জানিয়েছে bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur. এদিকে প্রাথমিকে বদলে গেল শপথ বাক্য। দেশের সরকারি বেসরকারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে শপথ বাক্যে পরিবর্তন আনা হয়েছে। সকল প্রাথমিক বিদ্যালয় এবং পিটিআই প্রতিদিন সমাবেশে জাতীয় সঙ্গীত পরিবেশনের পর নতুন শপথ বাক্য পাঠের আদেশ জারি করা হয়েছে। মঙ্গলবার বিশে আগস্ট প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক আদেশে সব তথ্য জানানো হয়েছে। আদেশে বলা হয়েছে, দেশের সকল সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পিটিআই এর প্রাত্যহিক সমাবেশকালে জাতীয় সঙ্গীত পরিবেশনের পর সরকার নিম্নোক্ত শপথ বাক্য পাঠের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, শেখ হাসিনাকে ভারতের কাছ থেকে ফেরত চায় বিএনপি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের আশ্রয় নেওয়ার পর এবার ভারত থেকে বিএনপির নেতাকর্মীরা ফেরত চায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিতে তাদের গণতন্ত্রের প্রতিজ্ঞা ভঙ্গ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবিলম্বে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারত সরকারের কাছে আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিবাদী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছেন। দুর্ভাগ্যজনক, আমাদের পাশের দেশ তাকে আশ্রয় দিয়েছে। সেখান থেকে হাসিনা bangladesh এর বিজয়কে নস্যাৎ করার ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। এ সময় বিএনপির নেতাকর্মীরা বলেন, ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনতে চাই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আদালতে নেয়ার পর ফুপিয়ে ফুপিয়ে কাঁদলেন দীপুমণি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার মিছিলে নির্বিচারে গুলিবর্ষণে রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক মন্ত্রী ডাক্তার দীপুমণি চার দিন এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার বিশে আগস্ট মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করে তদন্ত কর্মকর্তা মোহাম্মদপুর থানার পরিদর্শক তোফাজ্জল হোসেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগ উদ্দিনের আদালত তাদের এই রিমান্ড মঞ্জুর করে। এর আগে আদালতের ডাকে উঠানোর পর দীপুমণি একপাশে গিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন। এ সময় আইনজীবীরা চোর চোর, ফাঁসি চাই ফাঁসি চাই বলে চিৎকার করেন। এক পর্যায়ে দীপুমণি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকেন। তখন আইনজীবীরা স্লোগান দিতে থাকেন। এদিন আসামি পক্ষের আইনজীবী তাদের রিমান্ড বাতিল এবং জামিন চেয়ে আবেদন করে। এজলাসে আসামিদের ডেকে ওঠানোর পর কারো হাতে হাত করা না থাকায় বিএনপিপন্থী আইনজীবীরা আসামিদের হাতকড়া পরানোর জন্য চিৎকার করতে থাকেন। এরপর আসামি জয়কে হাতকড়া পরানো হয়। নারী বিবেচনায় ডক্টর দীপুমণিকে হাতকড়া পরানো হয়নি। উল্লেখ্য, সোমবার উনিশে আগস্ট সন্ধ্যায় তাকে রাজধানীর বারিধারা ডিওএইচএস এলাকা থেকে এক নিকটাত্মীয়ের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ছাত্র নেতৃত্বাধীন বিপ্লব, নিহত এবং আহতদের পরিবারকে সহায়তায় ফাউন্ডেশন ডক্টর ইউনূস। জুলাই আগস্টে ছাত্র নেতৃত্বাধীন বিপ্লবে অংশগ্রহণকারী নিহত এবং আহতদের পরিবারকে সহায়তার লক্ষ্যে একটি ফাউন্ডেশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার বিশে আগস্ট প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ফাউন্ডেশনের প্রধান হবেন, যাতে পরবর্তী অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি এবং নিহত আহতদের পরিবারের সদস্যরা অন্তর্ভুক্ত থাকবেন। খুব শীঘ্রই ফাউন্ডেশনের কার্যপ্রণালী ঘোষণা করা হবে। নাগরিক এবং বাংলাদেশি প্রবাসীদের ফাউন্ডেশনে অবদান রাখার জন্য আহ্বান জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদে অংশগ্রহণ করার সময় যারা তাদের জীবন উৎসর্গ করেছেন এবং যারা গুরুতরভাবে আহত হয়েছেন তাদের অবদান আমরা কখনোই ভুলতে পারি না। তাদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব এবং আমাদের জাতীয় কর্তব্য।
যত তাড়াতাড়ি সম্ভব আহত এবং নিহতদের পরিবারের দেখভালের জন্য যা যা করা দরকার আমরা তা তা করব। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, তাদের চিকিৎসা এবং পারিবারিক বিভিন্ন প্রয়োজনের ব্যবস্থা করা হয়েছে। এ ব্যাপারে নিবেদিত প্রাণ সরকারি দপ্তর এবং কর্মকর্তাদের দায়িত্ব দেয়া হবে বলে জানান তিনি। শাপলা চত্বরে গণহত্যায় হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। শেখ হাসিনা, শাহরিয়ার কবির এবং ইমরান সরকারের বিরুদ্ধে শাপলা চত্বরে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আবেদন করা হয়েছে। এছাড়াও এই আবেদনে সাবেক সেনা কর্মকর্তা, সাবেক মন্ত্রী, পুলিশ, সাংবাদিক, আইনজীবী এবং গণজাগরণ মঞ্চের সাংবাদিকদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। মঙ্গলবার বিশে আগস্ট ধানমন্ডির আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা কার্যালয়ে এই আবেদনের আবেদন দায়ের করেন হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মুফতি হারুনুল ইজহার চৌধুরী। তার আইনজীবী গাজী এম এইচ তামিম এসব তথ্য নিশ্চিত করেছেন। এই আবেদনে ঘটনার তারিখ হিসেবে দু হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে এবং স্থান হিসেবে মতিঝিলের শাপলা চত্বর এলাকা, ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ ও কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানের কথা উল্লেখ করা হয়েছে। অপরাধের ধরনে বলা হয়েছে, হেফাজতে ইসলামের আন্দোলনকারী নেতাকর্মীদের সমূলে বা আংশিক নির্মূল করার উদ্দেশ্যে এক থেকে চব্বিশ নং আসামিদের নির্দেশ এবং পরিকল্পনায় অনন্য আসামিগণ কর্তৃক শহরব্যাপী ব্ল্যাকআউট করে টিভি চ্যানেল সম্প্রচার বন্ধ এবং নিয়ন্ত্রণ করে আগ্নেয়াস্ত্র দ্বারা নির্বিচারে গুলিবর্ষণ করে হত্যা, লাশ গুম করে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। আসামির তালিকায় রয়েছে সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, রাশেদ খান মেনন, সাবেক মেয়র এবং সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস, সাবেক মন্ত্রী হাসান মাহমুদ, সাবেক সংসদ সদস্য হাজী সেলিম, সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, শামীম ওসমান, সাবেক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী, সাবেক I G P A K M Shahidul Haque, Benazir Ahmed, র্যাবের সাবেক সাবেক অতিরিক্ত পরিচালক জিয়াউল আহসান, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, সাবেক পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার, ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির, সদস্য মুনতাসির মামুন, তুরিন আফরোজ, গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরানের সরকার। এছাড়াও এই তালিকায় রয়েছে একাত্তর টিভির এমডি মোজাম্মেল হক বাবু, সময় টিভির আহমেদ জুবায়ের, এবি নিউজের সুভাষ সিংহ রায়, সাবেক প্রধানমন্ত্রীর প্রেস সচিব এবং দৈনিক আমাদের নতুন সময়ের নাইমুল ইসলাম খান, বিজিবির সাবেক ডিজি এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, গোয়েন্দা সংস্থা এনএসআইয়ের সাবেক ডিজি এম মঞ্জুর আহমেদ সহ অজ্ঞাতনামা কতিপয় মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, কতিপয় বিজিবি, র্যাব, পুলিশ সদস্য এবং তৎকালীন কয়েকটি ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার নীতি নির্ধারক।
এস আলমের ব্যাংকগুলোকে আর কোনো তারল্য সহায়তায় নয় বললেন গভর্নর। এস আলমের ইসলামী ব্যাংক সহ অন্যান্য ব্যাংকগুলোকে বেআইনিভাবে তারল্য সুবিধা দেয়া হবে না বলে জানিয়েছেন bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur. মঙ্গলবার বিশে আগস্ট কেন্দ্রীয় ব্যাংকের বোর্ডে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। এ সময় deputy governor doctor Habibur Nurunnahar সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গভর্নর বলেন, আমরা অনিয়মে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নয়। দুর্বল ব্যাংক পরিচালনা পর্ষদের বিষয়ে তিনি বলেন, পর্ষদ ভেঙে দেওয়ার বিষয়টি প্রক্রিয়াধীন। মূল্যস্ফীতি নিয়ে তিনি বলেন, মূল্যস্ফীতি ছয় থেকে সাত মাসের মধ্যে কমে যাবে। মুদ্রানীতি খুবই পরিবর্তন না হলে একটু টাইট করা হবে। মুদ্রাবাজার একটু ভালো অবস্থানে আছে, ডলার আগের যে দামে ছিল তার থেকে একটু কমে এসেছে। তিনি আরও বলেন, ইসলামী ব্যাংকগুলোর বিষয়ে একটু সময় নিচ্ছি যাতে সিদ্ধান্তটি টেকসই হয়। আমরা যাই করি না কেন, যারা দোষী সাব্যস্ত তাদের টার্গেট করব, প্রতিষ্ঠানকে টার্গেট নয়।